সন্তান হারানোর শোকে অঝোরে কাঁদছেন আর বারবার মূর্ছা যাচ্ছেন মা পারভিন আক্তার।
কি রে কালিনী কেএমজি, তুই তো মেয়ে নামে কলঙ্ক। তোর তো মানে মেয়ে হিসাবে তোদেরকে তো আমার পরিচয় দিতেই আমি মেয়ে হিসাবে লজ্জিত বোধ করতেছি যে আমি একজন মেয়ে। কেএমজি বুঝেন আপনারা? শর্ট ফর্ম কি মা, এটা শর্ট ফর্ম কেএমজি। তো এগুলো হলো রাস্তাঘাটে পাওয়া যায়, যাদেরকে আপনারা রাস্তাঘাটে পান ওকে দেখে হাসা যাবে না। ওই পারভেজের মতো ছেলে তোর দিকে তো হাসছে, তোকে নিয়ে তো হাসেই নাই, তার নিজের পার্সোনাল ইস্যুতে হাসছে। তোরা কোন ইস্যুতে কি করছস, চেহারা দেখছস? আমি একটা মেয়ে হয়েও তো তোর ঘেন্না লাগতেছে। আর তোর ওই যে তোর বয়ফ্রেন্ড তোর নিয়ে সই কেমনে? হ্যাঁ, তুই তো রাস্তাঘাটেই সস্তরা, আর তোকে নিয়ে তো তোরা এত ওপেন, মানে তোর সব কিছু এত সস্তা, সেখানে তোর মানে একজন হাসছে সেটা দেখে তোর এত ডিমান্ড হইলো। বুঝকি কোনানের, কালেনি কোনানের, কালির কালি হিরুঞ্চি, তোরা তো, তুই তো সারাদিনই মনে হয় ইয়া খাস। হ্যাঁ, তোরা তো লাথি মারা দরকার, তোরা তো উষ্টা মারা দরকার। তুই এটার প্রতিদান কি করে দিবি? এখন পর্যন্ত কেএমজি দুইটারে ধরে নাই কেন? আমার কথা হইলো ওই কেএমজির পোলা দুইটার তিনটারে না ধরে ধরছেন, আবার এই দুইটারে ছাড়ছেন কেন? এই কেএমজিরেও ধরেন। আদার বুটেরা, এই যে বাবা মার আর্তনাদ, এটা কিভাবে শোধ করবেন আপনারা? কিভাবে এই যে মার আর্তনাদকে পৃথিবীর এটার জবাব কি দিবে, কিভাবে দিবি তোরা? তোর ফ্যামিলি, তোদের ফ্যামিলিকে ধরে পিটানো দরকার, তোর বাবা মা তোদেরকে যারা জন্ম দিছে ওদেরকে জুতা দিয়ে পিটানো দরকার। কেন জানিস? যে ওরা বাবা মা নামে কলঙ্ক, যে ওর সন্তানরা কি করে বেড়াচ্ছে, কেএমজি গিরি যে করে বেড়াইতেছে, এরকম নটাঙ্কি করে বেড়াইতেছে, তারপর ওর পোলারা যে এরকম কাজ করে, নিশ্চয়ই তার ফ্যামিলি জানে। কোনো সূত্র যদি হয়ে থাকে বা কোনো বিষয়ে যদি তোরা এটা করে থাকোস, কোনো কিছুর আগামাথা এখন পর্যন্ত পুলিশ মানে কি, পুলিশ কি হাওয়া খায়? এখন পর্যন্ত কোনো তদন্তই বেরোচ্ছে না কেন? এত বড় একটা অকারেন্স, এত বড় একটা ঘটনা ঘটছে, আর এই মাদারবোর্ড দেখে হাসতে হাসতে ওর লজ্জা শরম আছে? ওরে জনগণ ওখানে নিতে দিতেছে কেন? ওকে ওইখানে এই পুতলো না কেন? জনগণ বিচার করতো, তারপর যা হবার হবে। এইসব এখনকার আইনের হাতে তুলে দিয়ে লাভ নাই তো, জনগণের বিচার করুন নিজের। এখন থেকে এইসব বিচার জনগণ নিজের হাতে না করলে না বিচার পাবে না, তো কিছুই হবে না, দুই দিন পরে সবাই ভুলে যাবে। এগুলো নিয়ে আসলে কথা বলি না কেন জানেন? এগুলো নিয়ে অনেক তর্ক বিতর্ক চলে আসে, অনেক বিষয় চলে আসে, এক একজনের এক এক ধরনের কথা আসবে, সেজন্য আমি এইগুলো নিয়ে কথা বলতে চাই না, বুঝতে পারছেন তো? এখানে ওদের মতো যেগুলো কেমজির পোলা আছে, এরা হবো ডিফারেন্টভাবে মোড় নিবে, ডিফারেন্টভাবে কথা বলবে। তো এখন আমার কথা হলো, এই যে কেএমজি দুইটা, এইটাকে এখনো ই করে নাই কেন? ওরে চিড়িয়াখানায় ওর একদম সব ই করে খুলে ওখানে চিড়িয়াখানায় রাখতে হবে। তারপর ছেলেরা দেখে দেখে কানবে, হাসবে না, কানবে। কারণ কি জানেন, যে কেন তাকাইলাম এটা ভেবে যেন কান্না করে, সেজন্য তোকে চিড়িয়াখানায় রাখতে হবে। হ্যাঁ, নির্লজ্জ কোথাকার। এইসব কুলঙ্গার সন্তান জন্ম দেওয়ার থেকে না ওইসব বাবা মার মরে যাওয়া উচিত ছিল।